হ্যালো গাইজ, আজকে আরজি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। কিছু পায়রার গোপন তথ্য আপনাদের সব বলবো, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি বলছি, আমি স্টার্ট করছি। এই যে আমার ইংলিশ ট্রাম্পেটার পায়রাটি দেখছো, ভালো করে দেখে রাখো। এটি হচ্ছে ইংলিশ ট্রাম্পেটার ফিমেল, মেলটা আমার কাছে নেই। এর সাথে একটা লাল চিলা বলে একে, লাল চিলার জোড়া দেওয়া আছে। এর বাচ্চা খুব সুন্দর হয়, বাচ্চার কোয়ালিটি খুব ভালো হয়। আমি দেখাবো বাচ্চার কোয়ালিটি তোমাদের। এই হচ্ছে ওদের বাচ্চা, দেখো ভালো করে, এত সুন্দর বাচ্চা হবে। পায়ে পর প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি হবে, এর মায়েদের মতো ইংলিশ টেম্পারেচারের, খুব সুন্দর। তবে আর একটা গোপন তথ্য বললাম, সে ব্যাপারে তোমাদের বলবো। আমরা সাধারণত ব্ল্যাক লোটন, কালো লোটন যেটাকে বলি, কালো লোটনের আমরা কিনতে পারি না। যখন যে কালো লোটনের পায়ে পর ছ থেকে সাত ইঞ্চি হয় বা সাড়ে ছয় ইঞ্চি হয়, সে পায়রা আমরা কিনতে পারি না, কারণ পায়রার প্রচুর দাম নেয়, আঠেরো থেকে কুড়ি হাজার, কেউ পঁচিশ হাজার বলে, কেউ বলে আঠাশ হাজার টাকা আমার থেকে দাম নিয়েছে একটা পায়রা। যারা আমরা পায়রা পুষি, এত দাম দিয়ে পায়রা কেনা সম্ভব সম্ভব হয়ে ওঠে না। তারপরে দেখুন, আশেপাশে সবাই পায়রা পুষতো, আমার সাথে সাথে অনেকেই এখানে দাদা ভাইয়ের যারা আছে এবং কি বোনেরাও পায়রা পুষতো। এত দাম বলে আজকে আরও ফ্যান্সি পায়রা পোষা সম্ভব হয় না, প্রচুর দাম না। যেগুলো বাইরে বাইরের দেশ থেকে আসে, বাংলাদেশ থেকে ইম্পোর্ট হয়, সেগুলো ঠিক আছে, ওদের কস্টিং খরচা পড়ে অত দাম নেয়, সেগুলো মেনে নেওয়া যায়, দাম হতে পারে। কিন্তু তাই বলে একটি আমাদের এখানকার প্রোডাক্ট কি প্রোডাক্টের এত দাম হয়? আমি বলছি প্রোডাক্টটা ব্ল্যাক লোটনের কীভাবে ওই রকম পাঁচ থেকে ছয় ইঞ্চি এবং খোপা ঝুঁটি মাথায় হয়, আমি তোমাদের ফর্মুলাটা জানতে পেরেছি, আমি তোমাদের বলছি। ফর্মুলা জানতে পেরেই আমি এই ইংলিশ টেম্পারেচার ইংলিশ টেম্পারেচারের থেকে হয়। এবার তোমরা বলবে যে ইংলিশ টেম্পারেচারের থেকে কীভাবে ব্ল্যাক লোটন হয়, সাদা লোটন অত বড় বড় হয়, সেটাও আমি বলছি। এই ইংলিশ টেম্পারেচারের সাথে আগে দেখিয়েছি ওই লাল চিলাটার সাথে জোড়া আছে, ওটা কিন্তু লোটন নয়। কিন্তু তোমার কাছে যদি বাড়িতে কোনো লাল লোটন থেকে থাকে, একটু কোয়ালিটি ভালো, পাটনাই লোটন যেটাকে বলে, তার সাথে এর যদি ব্ল্যাক থাকে খুব ভালো কথা, সেই লোটনটার সাথে এর জোড়া দাও। জোড়া দিয়ে যেই বাচ্চাটি তৈরি হবে বা বেরোবে, বাচ্চাটি বড় হবে, সেই বাচ্চাটির শরীরে কিন্তু ওই সাদা বা ব্ল্যাক লোটন যেটা জোড়া দেবে সেই ব্লাড দিয়ে এর মধ্যে চলে যায়, হয়তো ও লোটন খাবে না। ওই বাচ্চাটির সাথে পরবর্তীকালে তোমাদের ঘরে যখন লোটন, ব্লাড লোটন, ভালো ব্লাড লোটনের লোটন থাকবে, সেই লোটনটার সাথে জোড়া দাও। জোড়া দিলে দেখতে পাবে সে কালো হোক বা সাদা হোক, সেই যে আঠেরো কুড়ি হাজার টাকার দাম বলছে না, সেই কোয়ালিটির মাল বেরোবে তোমার বাড়িতে, তুমি নিজে তৈরি করতে পারবে ওই মালটি, কোনো ব্যাপার না। কিন্তু এগুলো কেউ বলতে চায় না, বলে আমি, কেউ বলে আমি কেরল থেকে এনেছি, কেউ বলে আমি ইসে থেকে এনেছি, বাংলাদেশ থেকে এনেছি, কেউ বলছে আমি দিল্লি থেকে এনেছি। ওসব ভকাস কথা। এইভাবে তৈরি করে ব্ল্যাক লোটনের সম্বন্ধে আমি বলছি, ব্ল্যাক লোটন এইভাবে তৈরি করে, তোমরা নিজেরাও পারবে। এতে কি হয়, প্রচুর পরিমাণে যখন সবাই তোমরা আমার কথাটা শুনে যদি এই জিনিসটি প্রয়োগ করো বাড়িতে বা নিজে তৈরি তৈরি করো, তাহলে কী হবে, পায়রার দামটি কমবে, পায়রা সবাই অ্যাভেলেবেল পুষতে পারবে। এমনি পায়রার খাবারের দাম বেড়ে গেছে, তাতে কী হয়েছে, তাতে কিন্তু মানুষ বলছে না যে খাবারের দাম বেড়ে গেছে ওই জন্য পুষছি না, ওই কথা বলছে না। বলছে পায়রার দাম এত বেড়ে গেছে যে ফ্যান্সি পায়রা পোষা আর আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। তো আমি যেটি বললাম সেইভাবে তোমরা যারা কালো লোটন বা সাদা লোটন, যারা লোটন প্রেমী আছো বা যারা লোটন পোষো না তাদেরও বলে দিচ্ছি, তোমরা এই জিনিসটি প্রয়োগ করো। এই এই যেটা বললাম, এই পায়রাটি এইভাবে তোমরা তৈরি করে এই এর যে বাচ্চাটি বেরোবে সেই বাচ্চাটির সাথে আবার লোটনের জোড়া দাও, ওই রকম লোটন বেরোবে। তোমাদের কাছেও আঠেরো কুড়ি হাজার টাকার মাল তোমরা ঘরে বসে পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আশা করি ভালো লাগার কথা। যারা পায়রা পোষো, প্রচুর লোক পায়রা পোষে, আমিও পুষি, তাদের আমার কথাটা শুনবে, তাদের আশা করি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, বাই।